হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো।
ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম, কালকে রাতে এনেছিল। চলো চটপট রান্নাটা করে নিই। এখানে দেখতে পাচ্ছ আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি।
ওই প্যাটিসগুলো নাই না?
দেখতে পাচ্ছ বেকারি জিনিসপত্র নিয়ে চলে এসেছে। আর সোনা বাবা ওই এসেই যেহেতু ওই রাস্তায় প্যাপু প্যাপু বাজায়, সোনা বাবা বলবে প্যাপু গাড়ি চলে এসেছে। তো সোনা বাবা ব্রেড নিয়ে নিল। এবার আমি চলে আসলাম আবার রান্নাঘরে। তোমাদের দাদাভাই খাই, আমি খাবারটা দিয়ে গেছিলাম, ও তোমাদের দাদাভাই খাচ্ছিল। আর আমি আবার এসে তোমাদের দাদাভাই টিফিনটা প্যাক করে দিচ্ছি। আর এদিকে কাতলা মাছের ঝোল করেছি আমি আলু দিয়ে, আর ডাল করেছি, আর মাছের তেলটা যে ছিল সেটাই পেঁয়াজ দিয়ে। তো খাচ্ছে সবাই, তার জন্য অল্প আছে। আর দেখতে পাচ্ছ আমি ব্যাগটাই ঢুকিয়ে দিলাম। আর কি বলো তো, ওই মোচাটাও পেরে রাখা হলো, কারণ ওই ননদ এসেছিলো কলা পাতা নিতে, তো আমি বললাম একবার মোচাটাও পেরে দিতে, তো ও আবার পেরে দিয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ স্নান টান সেরে সমস্ত কাজটা সেরে আমি পুজো দিতে বসে গেলাম। আজ জবা ফুল দুটোই পেলাম, তো দুটো একটা ঘটে দিয়ে দিলাম, একটা মা লক্ষ্মীর চরণে দিয়ে দিলাম। তো এবার আমি এই দোকান থেকে লাড্ডু আনিয়েছিলাম, তো সেই লাড্ডুটা দিয়ে দিলাম। আর এমনিতে কি বলো তো, যতই তুমি মিষ্টি টিষ্টি দাও না কেন, নকুলদানা বা বাতাসা সেটা কিন্তু দিতেই হয়। তো আমি এই জিনিসটা মার কাছ থেকে শিখেছি। তো মা সবসময় বলতো এই মিষ্টি টিষ্টি তুমি আর যতই যা কিছুই দাও না কেন, তুমি নকুলদানা বা একটা বাতাসা এটা কিন্তু দিয়েই দিবা। তো দেখতে পাচ্ছ আমার পুজো হয়ে গেছে। এবার আমি ওই শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। আর শঙ্খটা এবার ধুয়ে রাখবো, কারণ ওই বাজানোর পরে এঁটো হয়ে যায়, একটু ধুয়ে রাখতে হয়। আর দেখতে পাচ্ছ আমার একটা ছোট্ট সিংহাসন, তার মধ্যে আমি আমার মাকে রেখেছি। তবে কি বলতো, সিংহাসন ছোটো কী হলে হবে, আমার মনটা কিন্তু অনেকটাই বড়। তো চলো, আমার ঘরে যেহেতু জায়গা নেই, তো তার জন্য না আমি বড় সিংহাসন আর কিনতে পারছি না, কারণ ওই ঘরে গাড়ি টাড়ি থাকে, তোমরা তো দেখতেই পাও। তো এর মধ্যেই যখন ঘর উঠাবে তখন ইচ্ছে আছে আমার মনের মতো করে আমি একটা আমার মন্দির বানিয়ে নেব। আর এখানে তুলসী মঞ্চে জল দিয়ে এবার আমি ওই মনসা ঠাকুরের নামে আমি এবার দুধ কলাটা দিয়ে দিলাম কিন্তু। তো তারপরে বিকেলে দেখতে পাচ্ছ ওই দু একটা ভিডিও বানালাম। তো ওই ভিডিও বানাতে বানাতে না কেন জানি না মনটা ভীষণ খারাপ হয়ে গেল, বাড়ির কথা মনে পড়ে গেল, তো তার জন্য ইমোশনাল হয়ে পড়লাম। আর এদিকে দেখো সন্ধ্যার সময় সবাই মুড়ি মেখে খাচ্ছি আমরা, আর গল্পও করছিলাম। রাতে তোমাদের দাদাভাই বাজার এনেছে, তো কী কী এনেছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ আমি ওই শাপলা এনেছে, কারণ এই শ্রাবণ মাসে তো শাপলা খেতে হয়, আর আজকেই তো মাসের মানে লাস্ট দিন, কালকে তো আবার ভাদ্র মাসের 1 তারিখ পড়ে যাবে, তো তার জন্য আজকে রাতেই বানাচ্ছি আমি। আর আমি কি কেমন করে বানাচ্ছি তোমরা দেখো, আর যদি ভালো লাগে তোমরা বাড়িতে বানিয়ে খেও।
আজকে শাপলাটা কিন্তু আমি অন্যরকম করে বানালাম। তো মাঝে মাঝে না ইচ্ছে হয় একটু ঘুরিয়ে ফিরিয়ে তো অন্যরকম করে খেতে, তো বেশ ভালোই হবে হয়তো দেখে মনে হচ্ছিল। আর এখানে আমি সোনা বাবার জন্য খাবারটা বেড়ে নিচ্ছি।
কচু, পটল, ভেন্ডি, ঝিঙ্গে, লেবু, কোয়াশ, টমেটো, লঙ্কা, আর আছে এখানে আলু।